বন্ধুরা, এই রকম একটি করে পাতা যদি প্রতিদিন সকালে খালি পেটে চিবিয়ে খান তাহলে পেতে পারেন সতেরোটিরও বেশি রোগ থেকে মুক্তি। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি। পাতাটা দেখতে ছোট হলেও এর উপকারিতা এবং গুণাগুণ অনেক বেশি। বন্ধুরা, আপনারা হয়তো এতক্ষণ দেখে বুঝতেই পেরেছেন এটা কিসের পাতা। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে তুলসী পাতা। এই তুলসী পাতা একটা উপকারী পাতা, এই কথা সবারই জানা। কিন্তু তুলসী পাতা খেলে আমরা কি কি ধরনের উপকার পেতে পারি সেই কথা অনেকেরই অজানা। বন্ধুরা, এই তুলসী পাতা যদি এরকম চার পাঁচটা করে পাতা আমরা প্রতিদিন খালি পেটে চিবিয়ে এর রসটা খাই তাহলে আমাদের মারাত্মক সব রোগ যেমন ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগের বিরুদ্ধে আমরা লড়াই করতে পারি। বন্ধুরা, তুলসী পাতা আমাদের সব থেকে যে রোগ থেকে মুক্তি দিতে পারে বা আমাদেরকে বাঁচাতে পারে তা হচ্ছে জ্বর। তা চায়ে তুলসী পাতা জাল করে পান করলে ডেঙ্গু, ম্যালেরিয়া প্রভৃতি অসুখ থেকে আমরা রক্ষা পেতে পারি। আপনার পরিবারের যদি কারো জ্বর হয় তাহলে তাকে তুলসী পাতা ও দারুচিনি সেদ্ধ করা ঠান্ডা চা খেতে দিন, তাহলে তার জ্বর তাড়াতাড়ি সেরে যাবে। প্রতিদিন কিছু তুলসী পাতার রস চিবিয়ে খেলে কিডনিতে পাথর হওয়ার সমস্যা থেকে আমরা দূরে থাকতে পারবো। বন্ধুরা, এছাড়াও ডায়াবেটিস রোগীদের তুলসী পাতা খুবই কার্যকরী। মানসিক চাপ, মাথা ব্যথা কমাতে গরম পানিতে তুলসী পাতা ফুটিয়ে সেই পানি পান করলে সেই সমস্যা থেকে আমরা কিছুটা হলেও রক্ষা পেতে পারি। বন্ধুরা, অনেক সময় আমাদের গলা ব্যথা হয়, গরম পানিতে কিছুটা তুলসী পাতা দিয়ে সিদ্ধ করে সেই পানি দিয়ে যদি আমরা কুলকুচি করি অথবা সেই পানি আস্তে আস্তে গিলে খাই তাহলে আমাদের গলা ব্যথা সেরে যাবে। বন্ধুরা, সর্দি কাশি প্রত্যেক মৌসুমের একটা সাধারণ অসুখ যেটা আমাদের খুবই কষ্ট দিয়ে থাকে। এই সমস্যা থেকে মুক্তি পেতে প্রতিদিন যদি আমরা চার পাঁচটা করে তুলসী পাতা পাঁচ মিনিট চিবিয়ে সেই রসটা গিলে খাই তাহলে এই সমস্যা থেকে আমরা সহজেই সমাধান পাবো। ত্বকের ব্রণ, মেস্তা, অ্যালার্জি বিভিন্ন সমস্যার সমাধানেও কিন্তু তুলসী পাতা খুবই কার্যকরী। হ্যাঁ বন্ধুরা, তুলসী পাতার পেস্ট যদি আমরা মুখে নিয়মিত লাগাই তাহলে আমাদের মুখে ব্রণ, মেস্তা, অ্যালার্জির যে সমস্যাগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি সেরে যাবে। এছাড়াও বন্ধুরা, তুলসী পাতা আমাদের লিভারের শক্তি বাড়ায় এবং মুখের যে দুর্গন্ধ সেটা দূর করে। প্রতিদিন যদি আমরা চার পাঁচটা করে তুলসী পাতা চিবিয়ে খাই তাহলে আমাদের মুখের দুর্গন্ধের যে সমস্যা সেটা থেকে আমরা কিছুটা হলেও উপশম পাবো। তাই বন্ধুরা, খালি পেটে প্রতিদিন চার পাঁচটা করে তুলসী পাতা চিবিয়ে খাওয়ার চেষ্টা করুন এবং সব বিভিন্ন ধরনের সমস্যা থেকে দূরে থাকুন। বন্ধুরা, যে কোনো জিনিস খাওয়ার উপকারিতার পাশাপাশি অপকারিতাও থাকতে পারে, তাই তুলসী পাতারও কিছু অপকারিতা রয়েছে। যেমন তুলসী পাতা বেশি বেশি খেলে দাঁতের মানে দাগ পড়ে যেতে পারে এবং দাঁতের ক্ষয়ও হতে পারে। এছাড়া গর্ভ অবস্থায় যদি তুলসী পাতা খাওয়া হয় তাহলে গর্ভবতী যে মা আছে তার বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে।